কারণে যে একটা মেয়ে কিভাবে দশটা প্রেম করে, আবার
ক্ষত দেখাবো কাকে।
যেমন সে সেমনই এমনই কথা বলবে। তো এটা নিয়ে আসলে কিছু বলার নাই, কারণ এটা কখনো চেঞ্জ হবে না। বাঙালি আমার মতো হাজারো মানুষ আছে ভালো মাইন্ডের, খারাপ মাইন্ডের। সো যারা এমন তাদের কোয়ালিটি ফুল, তাদের মেন্টালিটি কখনো চেঞ্জ হবে না। অবশ্যই লাইফে রিলেশন করছি একটাই, অ্যান্ড ইন্ডাস্ট্রির বাইরে, ইন্ডাস্ট্রিতে কখনোই না, অনলি কাজ, অনলি হচ্ছে ফোকাস থাকবে আমার কাজের দিকে, not out কোনো রিলেশন কোনো সেটের মধ্যে আমি চাই না, এটা হোক সেটাও বলবো না, সেটা চাই না। আমার রিলেশন ছিল একটা তিন বছর আগে, এটা ব্রেকআপ হয়ে গেছে অ্যান্ড আমি মেন্টালিটি খুবই সিক ছিলাম, এটা থেকে আলহামদুলিল্লাহ উঠে আসছি। বর্তমানে আমার লাইফ পার্টনার আছে আলহামদুলিল্লাহ, তাকে নিয়ে আমি বেটার আছি। তার সাথে আমার বিয়ের সব প্ল্যান চলতেছে ফ্যামিলিগতভাবে, সো দোয়া করবেন সবাই, ও বাইরে থাকে আসবে, সবকিছু প্ল্যান চলতেছে। আসলে কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই আসলে আমি কি ফেস করছি। এক একজনের এক এক সবকিছু। কেউ তো মানুষ সুইসাইড করে কখন, সে যখন আর পারতেছে না, লাস্ট কোনো অপশন নাই তার কাছে, ওই পর্যায়ে গিয়ে মানুষ সুইসাইড করে ফেলে। কেন বলে? তাহলে আমরা বলি কি সে সুইসাইড করছে কেন, তার কোনো আর ওয়ে নাই। বাট এটা আমরা ভুল। আমি রিয়েলাইজ করি আমার জায়গা থেকে এটা কেন করছে, আমি জানি কষ্ট সে নিতে পারে না, তার কোনো আর অপশন নাই, দেয়ালে পিঠ থেকে গেলে মানুষ কি করে। এন্ড আমিও করতে গেছি, আমিও, বাট হয়তো বা ফ্যামিলির ই বাঁচায় ফেলছে আমাকে, বা আল্লাহ তাআলা আমাকে বাঁচায় রাখছে। মানে আমি অনেক স্ট্রাগল করছি এন্ড ওর জন্য যতটুকু করছি, লাস্ট পর্যায়ে এসে এমন ভাবে ধোকা খাইছি, মানে উঠে দাঁড়ানোর মতো না, বাট ফ্যামিলি মেম্বারের সাপোর্টটা ছিল বেশি অ্যান্ড আবার উঠে দাঁড়াইছি এটা ভেবে যে না আমার বাঁচতে হবে, একটা মানুষের জন্য আমি কেন মরবো। সবার পছন্দ চয়েস থাকে, আর কিছু কিছু ছেলেরা আছে, সব ছেলেদের বলবো না, সব মেয়েদেরও বলবো না, ভালো ছেলে ভালো খারাপ সবার মধ্যেই থাকে। তারা আসবে নিজে থেকে, তারা গুছাবেও আমাদের নিজের মতো করে, শেষ পর্যায়ে ছেড়ে যাওয়ার মতো এমনভাবে ছেড়ে যায় যে না, তারা কথা বলে এমনভাবে যে তুমি থাকলে থাকো, না থাকলে নাই, আমার কোনো কিচ্ছু যায় আসে না, এমনভাবে বিহেভিয়ার করবে, কারণ আমাকে আর ভালো লাগতেছে না তার কাছে। এমন না যে আমার যোগ্যতা নাই, আমার যোগ্যতা আছে, আমার জায়গা থেকে আমি কি, আমি এটা আমি জানি, সে কি ফিল করতেছে, সে কি মনে করতেছে, I don't care, I don't care সে কি মনে করতেছে আমাকে, বাট আমি আমার জায়গা থেকে কি রিয়েলাইজ করতেছে আমি জানি আমি কে, আমি কেমন, সে সে আমাকে কিভাবে দেখতেছে, এগুলো নিয়ে আমি কিছু বলবো না, কারণ তার ভালো নাই লাগতে পারে, সে আমাকে ছেড়ে গেছে, হয়তো বা আল্লাহ তাআলা আমার জন্য তাকে রাখে নাই, এটা আমি রিয়েলাইজ করি। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যান্ড মেন যে জিনিসটা, আল্লাহ তাআলা আমাকে তার জন্য রাখে নাই, তো সে ভালো হলে কিন্তু অবশ্যই আমার রাখতো। আমি মনে করি এটা আমার জন্য পারফেক্ট কোনো মানুষ না। হ্যাঁ হয়তো বা একটু পাগলামি করছি বা এটা এটা সব মেয়ে তো এক না, আর দশটা প্রেম করে বললা এগুলো নিয়ে আসলে কিছু বলা না। কিছু কিছু মেয়েদের জন্য আমরা হচ্ছে লজ্জিত, কথা বলার চান্স থাকে না কোথাও। এই যে আপনি জিজ্ঞেস করেন আসলে কি বলবো, আমি নিজেই নার্ভাস এন্ড হচ্ছে লজ্জা পাইতেছি আরো বেশি। নার্ভাসটা তো বেশি মানে ই না, ফ্যাক্ট না, এটা হচ্ছে নার্ভাস ফিল হচ্ছে এই কারণে যে একটা মেয়ে কিভাবে দশটা প্রেম করে, আবার ছেলেরাও ছেলেরাও কিন্তু সেম, একটা মেয়ে থাকতে আবার দশটা প্রেম করে, সেটা ভালো খারাপ সবার মধ্যে থাকে। বাট আমি চাইবো আমার দিক থেকে যেটা মনে করি, একজনকে নিয়ে থাকো, একজনকে নিয়ে স্বপ্ন দেখো, যদি সেই মানুষ তোমার জন্য পারফেক্ট না হয়, হ্যাঁ আল্লাহ তাআলা তাকে তোমার লাইফ থেকে নিয়ে যাবে। তার মানে এই না যে ভেঙে পড়বো, নিজে কিছু সুইসাইড করে ফেলবো। আমি জানি ওই ওই সময়টা কেমন, ওই মোমেন্টটা কেমন, আমি কাটাইছি, আমি পার করছি, আর আমি রিয়েলাইজ করি এটা কেমন, বাট দাঁড়াতে হবে, তাকে দেখাইতে হবে যে আমি আমি বাঁচতে হবে, কার জন্য মরবো আমি।